আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকেই জানতে চেয়েছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে সহকারী হিসাব রক্ষক বা সহকারী প্লান্ট হিসাব রক্ষক পদে আপনার কিন্তু 150 জন লোক নিবে। এই পদের কাজ, সুযোগ সুবিধা, বেতন কাঠামো, পদোন্নতি, পরীক্ষা প্রস্তুতি সামগ্রিক বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। অবশ্যই শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনারা উপকৃত হবেন। সহকারী হিসাব রক্ষক বা সহকারী প্লান্ট হিসাব রক্ষক হচ্ছে আপনার পল্লী বিদ্যুতায়ন বোর্ডের পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন একটা রাজস্ব খাতভুক্ত না কিন্তু এই চাকরিটা, এটা হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ সমিতির নিজস্ব বেতন কাঠামো অনুসারে আপনার একটা চাকরি, অর্থাৎ স্বায়ত্তশাসিত চাকরি। কিন্তু আপনার এক বছর পর থেকে চাকরিটা কিন্তু স্থায়ী, অর্থাৎ এটা চুক্তিভিত্তিক চাকরি না। সাধারণত আপনার সহকারী হিসাব রক্ষক পদের আবেদনের শুরু, আবেদনের শেষ, আবেদনের যোগ্যতা ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া থাকবে। প্রথমে অর্থাৎ প্রথম এক বছরে প্রবেশন পিরিয়ডে আপনার সাধারণত 26,100 টাকা বেতন স্কেলে বেতন প্রাপ্ত হবে, আর অন্যান্য সুযোগ সুবিধা তো আছে। আর চাকরি স্থায়ী হওয়ার পর সাধারণত 27,410 টাকা হচ্ছে আপনার মূল বেতন আসবে, মূল বেতন পাওয়া যাবে স্কেলে। আর আনুষঙ্গিক সকল সুযোগ সুবিধা তো থাকবে। সাধারণত 26,100 টাকা বেতন স্কেল হলেও এর সাথে আপনি কিন্তু 40% বাড়ি ভাড়া পাবেন, তারপর হচ্ছে 1,000 টাকা মেডিকেল অ্যালাউন্স পাবেন, তারপর হচ্ছে আপনি বিদ্যুৎ বিল পাবেন হচ্ছে 200 ইউনিট। আর তাছাড়া অন্যান্য যে সুযোগ সুবিধা আছে সব কিছু আপনি কিন্তু পাবেন এই এক বছরেও। অর্থাৎ চাকরিটা কিন্তু ভালো চাকরি এবং সম্মানজনক চাকরি। অর্থাৎ আর আপনার প্রতি চাকরি স্থায়ী হওয়ার পর 4% হারে কিন্তু বেতন বাড়বে প্রতি বছর। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই সমস্ত কিছু সামগ্রিক কিছু হিসাব করে দেখা যায় যে আর আপনার বেতন আসতে পারে হচ্ছে 39,000 প্লাস বা তার থেকে বেশি। আর আপনার অবশ্যই ইনকাম ট্যাক্স কর্তন করবে, আর হচ্ছে গ্র্যাচুইটি, অর্থাৎ চাকরি জীবন শেষে আপনার যে এককালীন টাকাটা পাবেন এই গ্র্যাচুইটি টাকাটা আপনার বেতন থেকে কেটে নেবে। সেই হিসেবে হচ্ছে আপনার বেতন সব কিছু মিলে এদিক সেদিক করে আপনি প্রতি মাসে 38 থেকে 39,000 টাকার মতো বেতন আসতে পারে এই সহকারী হিসাব রক্ষক পদে। এবার হচ্ছে সহকারী হিসাব রক্ষক পদের কাজ কি? সহকারী হিসাব রক্ষক পদের কাজ হচ্ছে একটা যে প্রবেশ বা অফিসে দেবে তার পুরো অফিসিয়াল দায়িত্ব, অর্থাৎ আর্থিক যত দায়িত্ব সব কিছু পালন করতে হবে কিন্তু আপনাকে, অর্থাৎ অফিসিয়াল পোস্ট, যত প্রকার অ্যাকাউন্টসে সেকশনে কাজ আছে, টাকা আপনার সহকর্মী যারা হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও বেতন রসিদ তৈরি করা, বেতন তৈরি করা, বেতন নির্দিষ্ট দপ্তরে যেয়ে বেতন বিল নিয়ে আসা, ব্যাংকে জমা দেওয়া ইত্যাদি আনুষঙ্গিক সমস্ত কাজ করতে হবে কিন্তু এই হিসাব রক্ষককে। অর্থাৎ যাবতীয় অ্যাকাউন্টস সেকশন সম্পর্কে যত কাজ আছে সব কিছু কিন্তু করতে হবে। অর্থাৎ এই চাকরিটা অনেক সম্মানের চাকরি এবং অনেক পাওয়ারফুল একটা চাকরি। অর্থাৎ এই চাকরি থেকে আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন এবং সম্মান পাবেন এবং পাওয়ারফুল একটা পোস্ট। তারপর হচ্ছে অনেকে জানতে চাই যে পদের পদোন্নতি আছে কিনা। অবশ্যই এই পোস্ট থেকে পদোন্নতি হয়, সহকারী হিসাব রক্ষক থেকে হিসাব রক্ষক, তারপর হচ্ছে আপনার নির্দিষ্ট সময় পদোন্নতি হয়ে আপনি কিন্তু সহকারী পরিচালক পর্যন্ত কিন্তু হতে পারবেন। পদ পোস্ট ফাঁকা থাকা সাপেক্ষে এগুলো কিন্তু সম্ভব। তারপর হচ্ছে আপনার পদোন্নতি বিষয়টা জানলেন। সাধারণত আপনার পরীক্ষা পদ্ধতি এমসিকিউ, লিখিত এবং ভাইবা, এবং ভাইবার সাথে চাইলে প্র্যাকটিক্যালও নিতে পারে। অর্থাৎ প্র্যাকটিক্যাল বলতে কম্পিউটার বেসিক নলেজটা আপনার যাচাই করতে পারে, সেজন্য বাড়িতে বসে কম্পিউটার বেসিক নলেজটা বা বেসিক টাইপিংটা আপনি শিখতে পারেন। এমসিকিউ পরীক্ষা অন্যান্য পরীক্ষার মতোই আপনার বিসিএসের প্রিপারেশন নিলেই চলবে। অর্থাৎ বিসিএসের যত প্রশ্ন আছে এবং 2022-23 অর্থাৎ 2023-24 সালে যত চাকরির পরীক্ষা হয়েছে সকল পরীক্ষার প্রশ্ন আপনাকে সমাধান করতে হবে, তাহলে এমসিকিউ পরীক্ষার একটা ভালো প্রস্তুতি হবে। আর তাছাড়া এমসিকিউ পরীক্ষার কিন্তু সাজেশন ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনার সেই অনুযায়ী কিন্তু ধারাবাহিকভাবে প্রস্তুতি নিতে পারবেন এই এমসিকিউ পরীক্ষার জন্য। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশ। আর অবশ্যই বিদ্যুৎ সেক্টর নিয়ে প্রশ্ন থাকবে, এই বিদ্যুৎ সেক্টর নিয়ে আপনাকে জানতে হবে এবং ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। লিখিত পরীক্ষার জন্য হচ্ছে আপনার 11 থেকে 20তম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা, বাজারে অনেক বই কিনতে পাওয়া যায়, রিসেন্ট, প্রফেসর, ওরাকল থেকে শুরু করে অনেক সিরিজের বই পাওয়া যায়। আপনি আপনার পছন্দ মতো যাচাই বাছাই করে আপনি কিন্তু একটা বই সংগ্রহ করবেন এবং সেখান থেকে বিগত বছরগুলোর প্রশ্ন আপনাকে কিন্তু সমাধান করতে হবে, তাহলে ভালো একটা স্বচ্ছ ধারণা পাবেন আপনি লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে। সাধারণত এমসিকিউ পরীক্ষার পরের দিনই কিন্তু আপনার লিখিত পরীক্ষা হয়ে থাকে। এই চাকরির আগেই বলেছি সুযোগ সুবিধা অনেক ভালো, পদোন্নতি ভালো। এখন বিষয় হচ্ছে পোস্টিং বিষয়টা। সাধারণত পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন যে কোনো 80টা পল্লী বিদ্যুৎ সমিতির যে কোনো অফিসে আপনাকে দিতে পারে, বা কেন্দ্রীয় ভান্ডার আছে, খুলনা আছে, চট্টগ্রাম আছে, ঢাকা আছে, এখানেও আপনাকে পোস্টিং দিতে পারে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার নিজ জেলা বাদে আপনি পার্শ্ববর্তী সকল জেলায় পোস্টিং নিয়ে চাকরি করতে পারবেন। আর হচ্ছে কর্মপরিবেশ ভালো, সাধারণত সরকারি ছুটির মতো ছুটি থাকে শুক্রবার বা কিছু কিছু দপ্তরে শনিবারও ডিউটি করতে হয়, সাধারণত শুক্রবার ছুটি থাকে। আর তাছাড়া অন্যান্য আনুষঙ্গিক যে আপনার সুযোগ সুবিধা আছে তা তো থাকবেই, অর্থাৎ সরকারি ছুটির দিন আপনার কিন্তু ছুটি থাকবে। তাছাড়াও আপনার বাইরে যাতায়াতের জন্য বা বিভিন্ন জায়গা কাগজপত্র নিয়ে যাওয়া আসা করা লাগে, এই জন্য আপনি কিন্তু এক্সট্রা টিএডিএ পাবেন এই চাকরিতে।
আর এবারে আসি হচ্ছে সব কিছুই জানলেন, আনুষঙ্গিক সুযোগ সুবিধা সম্পর্কেও কিন্তু জানলেন। কর্মপরিবেশ ভালো, যেহেতু অনেক অনেক প্রেশারও থাকতে পারে অর্থ বছরগুলোতে, জুন জুলাই মাস বা ক্লোজিং মাসগুলোতে ডিসেম্বর দিকে আপনার কাজের প্রেশার একটু বেশি থাকে। তাছাড়াও তুলনামূলক কর্মপরিবেশ ভালো বলা যায় আপনার এই চাকরিতে। সম্মান, আর্থিক সুবিধা সব কিছুই পাবেন আপনি এই চাকরি থেকে। বাংলার ক্ষেত্রে হচ্ছে আপনি যে সাজেশনগুলো দেখেছেন সেই সাজেশন অনুযায়ী পড়বেন, ইংরেজির জন্য একই টপিক পড়বেন, গ্রামারের উপর জোর দিবেন। আর হচ্ছে কম্পিউটার অংশ, সাধারণ জ্ঞান, বিদ্যুৎ সংক্রান্ত প্রশ্ন সবই কিন্তু আপনি ভালো করে জেনে পড়ে যাবেন। গুগল করে বিদ্যুৎ সংক্রান্ত প্রশ্ন পড়তে পারেন, অথবা বিদ্যুৎ নিয়োগ সহায়িকা বাজারে বই কিনতে পাওয়া যায়, বা আপনার পল্লী বিদ্যুৎ সেক্টর নিয়ে প্রশ্ন ব্যাংক আছে অনেকগুলো, আপনি ঘুরে ফিরে যাচাই করে কিন্তু কিনতে পারেন একটা বই। তাহলে বিদ্যুৎ সেক্টর নিয়ে প্রশ্নগুলো সম্পর্কে আপনার ধারণা থাকবে। তাছাড়া লিখিত পরীক্ষা সাধারণত আসতে পারে হচ্ছে আপনার ভাব সম্প্রসারণ, বাগধারা এক কথায় প্রকাশ, বানান শুদ্ধিকরণ, ট্রান্সলেশন, ইংরেজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরেজি, গণিত এবং ইংরেজি গ্রামার। আর এই সমস্ত গণিতের ক্ষেত্রে আপনি নবম, অষ্টম, নবম শ্রেণীর গণিতগুলো করলেই হবে। ইংরেজি ক্ষেত্রেও তাই, নবম, দশম, একাদশ শ্রেণীর ইংলিশই বেশি আসে। সাধারণ জ্ঞান সমসাময়িক আপনার ব্যাখ্যা লিখতে বা ফোকাস রাইটিং যাই বলুন না কেন, সেই সমস্ত বিষয়গুলো সাধারণত সমসাময়িক বিষয় নিয়ে আসে। বিভিন্ন পত্রপত্রিকা বা নিয়মিত নিউজ দেখলে অনেক সুবিধা হয় এইগুলোই। অর্থাৎ এইভাবে আপনি কিন্তু আপনার প্রস্তুতি সাজাবেন লিখিত পরীক্ষার জন্য, কারণ এমসিকিউর পাশাপাশি লিখিত পরীক্ষা খুব তাড়াতাড়ি হয়ে যায় বা পরের দিন হয়ে যায় বিধায় আপনার বিদ্যুৎ সেক্টর, বিশেষ করে পল্লী বিদ্যুতের চাকরিতে অ্যাপ্লাই করলে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য আগে প্রস্তুতি নিয়ে রাখতে হবে। লিখিত পরীক্ষার প্রস্তুতি নিলে কিন্তু এমসিকিউয়েরও অনেকটা প্রস্তুতি হয়ে যায়। লিখিত পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখলে এমসিকিউতে টেকার পর আপনি খুব সহজে কিন্তু চাকরিটা পেয়ে যাবেন। আর এই সমস্ত চাকরিতে প্যানেল থাকে, এক বছর পর্যন্ত প্যানেল চালু থাকে। অর্থাৎ আপনার যদি মেধা তালিকায় প্রথমবার নাম না আসলেও হতাশ হওয়ার কিছু নাই, এক বছরের মধ্যে যে কোনো সময় কিন্তু বা তারপরেও আপনার রোল আসতে পারে মেধা তালিকাতে, আবার প্যানেল থেকে নিতে পারে। এই সুবিধাটা কিন্তু আপনি পাবেন। এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন বা জানার কিছু থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, কমেন্ট বক্সে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি, সবাই রিজিকের জন্য চাবেন অবশ্যই আল্লাহর কাছে, আল্লাহ অবশ্যই রিজিকের ফয়সালা করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ।